এখান থেকেই কালকে ভিডিওটা আমি শেষ করেছিলাম, তো সেখান থেকেই আজকে ভিডিওটা আমি শুরু করছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome, ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করে দিলাম। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এখন হচ্ছে দুপুর টাইম, তো দুপুরবেলা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে গিয়ে এই দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। কড়াই থালা বাসন থাকে তো রান্নার পরে যেগুলো বের হয়, তো সেগুলোই মেজে নিচ্ছি। তো এই দুপুর থেকে শুরু করলাম, আজকের দিন আর কালকের দিন মিলিয়ে তোমাদের ভিডিওটা আমি শেয়ার করব। দুটো কড়াই শুধু বাকি আছে, আর বাদবাকি বাসনগুলো যেগুলো রান্নার সময় বের হয় সেগুলো কিন্তু আমি কি করি জানো তো, ওই একটা করে বের হয় একটা করে ধুয়ে নিই, একটা করে বের হয় একটা করে ধুয়ে নিই। ওই কারণে কিন্তু আমার অনেক বাসন হয় না, লাস্টে মানে রান্নার পরে 2-3টে বাসন হয়। তো আমার মতো কে কে তোমরা আছো কমেন্ট করে জানিও, রান্নার মধ্যে মধ্যে এঁটো বাসনগুলো মাজো, আমি কিন্তু এরকমই করি। তারপরে চলে আসলাম বড় ঘরে, রান্নাবান্না তো কমপ্লিট, এবার তো স্নানের দিকে যেতে হবে। তো স্নান করতে যাওয়ার আগে কিছু কাজ আমার রয়েছে। বাবা সকালবেলা নিয়ে এসেছে লঙ্কা, কতগুলো কাঁচা লঙ্কা। তো এই লঙ্কাগুলোকে তো একটু গুছিয়ে রাখতে হবে, অনেক দাম লঙ্কার জানো তো। আর নিয়ে এসেছে পেঁয়াজ। তো প্রথমে একটা কার্টুনের মতো নিয়ে আসলাম, তো ওটার মধ্যে পেঁয়াজ রয়েছে, তো ওর মধ্যে মিশাচ্ছি না, এই পেঁয়াজগুলো একটু নষ্ট নষ্ট, এগুলো আগে খেতে হবে। তাই বস্তার উপরেই লঙ্কাগুলো মেলে রাখবো এক সাইডে, আর এক সাইডে পেঁয়াজগুলো রেখে দেবো। এই পেঁয়াজগুলো আমাকে আগে রান্না করে বা এমনি বলো খেতে হবে আর কি, বেশি একটা ভালো নেই। তো এইভাবে মেলে আমি খাটের নিচে রেখে দেবো আমাদের ঘরে। ওখানে তো সারা দিন সারা রাত ফ্যান চলে, তো ফ্যানের হাওয়াতে জিনিসটা ভালো থাকবে, নষ্ট আর হবে না। তো সেই জন্যই বস্তার উপরে আগে তুলে নিলাম। আর এতগুলো লঙ্কা এখন বোটা ছাড়িয়ে ফ্রিজে রাখবো, আমার অতটা সময় নেই, এখন অনেকটাই কাজ আছে। তো সেই কারণে এইভাবেই আমি খাটের নিচে মেলে রাখছি। তারপরে গিয়ে হাতটা ধুয়ে আসলাম কলপাট থেকে এসে। এই তো সকালবেলা মিস এসেছিল পড়াতে আমার সোনা পাপাকে, তো সেই বই খাতা তো সব এলোমেলো হয়ে বিছানার উপরে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো সেইগুলোই আমি একটু গুছিয়ে রাখছি। তারপরে বিছানাটা ঝাড়ু দিয়ে রেখে দেবো। এই টেবিলটার নিচেই তানসোনার বই খাতা টাতা এগুলো আর কি থাকে। আর বিছানার মানে তাঁবুটা দেখতে পাচ্ছ, তাঁবুর উপরে একটা কাঁথা পাতবো, তারপরে হচ্ছে বিছানার চাদর। তো কাঁথা তো আজকে ধুয়ে দেবো, তার জন্য বের করেছি বাইরে, তো সেই জন্য তাঁবুটার উপরেই আজকে বসে মিস পড়িয়ে গেছে।
বিছানাটা ঝাড় দেওয়ার পরে কতগুলো দেখছি নোংরা বেরিয়েছে, তো ভাবলাম কি যে তাহলে ঘরটাও ঝাড় দিয়ে ফেলি, সন্ধ্যার আগে আর একবার ঝাড় দিলে হয়ে যাবে। আমি দিনে তিনবার তো ঝাড় দিই, সকালে একবার, স্নান করার আগে একবার, আবার সন্ধ্যার আগে একবার, মানে বিকালবেলাতে। তো দেখো কতগুলো নোংরা বেরিয়েছে, ওই লঙ্কার বোটা ছিল, পেঁয়াজ, আরও ঘরে কত নোংরা ছিল। তো সমস্ত কিছুই এখন এখান থেকে আমি বাইরেই ফেলে দেবো, এখন আর হাতলে ওঠাবো না, কারণ কি বিকালে তো উঠান ঝাড় দিতে হবে, তখন এই নোংরাগুলো একবারে ঝাড় দিয়ে নিয়ে চলে যাব।
তানকে এই জুতোটা কিনে দিলাম, তাই সবাইকে দেখাচ্ছে। এই যে ফেরিওয়ালা আসছিল, 50 টাকা করে নিল, তো ভাবলাম কি কিনে দিই, অনেক দিন ধরেই বলছে মা কিনে দিবা, তো আজকে দিলাম। আর ওখানে কাঁথা দুটো বের করে রেখেছি ওই যে ওখানে, তো এখন নিয়ে যাবো ও বাড়িতে। আই তোরাও চলো ওই বাড়িতে, তোমরাও চলো আমাদের ওই বাড়ি চলো, তোমরা খেলা করবা আর আমি জামা কাপড় ধুবো, স্নান করবো। হ্যাঁ হ্যাঁ চলো।
চলে আসলাম বন্ধুরা আমাদের এই বাড়িতে। তো কলপারে দেখো কতগুলো জামা কাপড় ঢিপ দিয়েছি, এই জামা কাপড়গুলো এখন আমাকে সব ধুতে হবে। আমাদের ও বাড়িতে তো ভীষণই কষ্ট হয় জামা কাপড় ধোয়া বলো বা যে কোনো কাজ করো, জায়গা যেহেতু অল্প তো কষ্টটা একটু বেশি হয়। আর আমার এই বাড়িতে অনেকটাই জায়গা, আমার কোনো অসুবিধার হয় না। তো গামলার মধ্যেই সার্ফ জল গুলিয়ে নিচ্ছি অনেকটা, যেহেতু দুটো কাঁথা ধোবো, আরও বেশ কিছু জামা কাপড় আমাকে ধুতে হবে। এগুলো ধুয়ে ছাদের উপরে মেলবো, তারপরে গিয়ে হলো স্নানটা করে ফেলবো। তো ওই কাঁথাতে কি হয়েছে বলো তো, কালকে রাত্রে তানসোনা কি করেছে, ওকে তো বোতলে করে দুধ দিতে হয় এখনও, তো ও বুঝতে পারেনি, হঠাৎ করে দুধের বোতলটা মানে এই কাঁথার মধ্যে পড়ে গিয়েছে। তো কেমন একটা বিচ্ছিরি গন্ধ বের হচ্ছে, সেই কারণেই আমি ধুয়ে দিচ্ছি। আর আমি বারবার করে না মোবাইলটার দিকে তাকাচ্ছি যে যেখানে আমি সেট করেছি ক্যামেরাটা ওখানে মানে পড়ে যাবে কি না, মানে একটু ভয়ও লাগছিল, যেহেতু কলপার জল আছে, ওই কারণে বারবার করে ক্যামেরার দিকে তাকাচ্ছিলাম। তো চলো আমি এইভাবে গামলার মধ্যে ভিজিয়ে নিয়ে তারপরে এর উপরে পাড়াবো আর কি, মানে পা দিয়ে না, মানে এটা তো আর আঁচড়ানো পাঁচড়ানো সম্ভব না, ওই পা দিয়ে যতটা করা যায় আর কি, সেটাই এখন আমি করব।
স্নান করে চলে এসেছি বাড়িতে, আর জামা কাপড় যা কাঁথা টাথা ধুয়েছিলাম সমস্ত কিছু ছাদের উপরে মেলে দিয়ে এসেছি। ভেবেছিলাম কি ছাদের উপরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এত রৌদ্র বাবা, আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে বাড়িতে স্নান করে চলে এসেছি, আর ছাদের উপরে যাওয়া হয়নি। মানে বিকালে যদি জামা কাপড় তুলতে যাই তখন তোমাদের সাথে শেয়ার করব। তখন চিরুনি করে নেবো, সিঁদুর টিঁদুর পরবো, তারপরে হচ্ছে পুজো করতে বসবো।
তারপরে বসে গেছি আমি পুজো করতে। সারাদিনের সব থেকে শান্তির কাজ হলো আমার এটা, পুজো করা।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের সবার। তানের পাপা খেয়ে দোকানে চলে গেল, আর তানসোনা এদিকে ঘুমাচ্ছে এখন ঘরে, আধা ঘন্টা হলো ঘুমিয়ে পড়েছে। এখন 3টা বাজে, ও 2:30টার দিকে ঘুমিয়েছে। আর বাবার মা খাওয়া দাওয়া করে আমাদের ও বাড়িতে চলে গেছে, ওখানে গরু আছে মুরগি আছে তো সেই কারণে। তো সকাল থেকে এই তো ডিউটি, কাজকর্ম সংসারের করতে করতে এই তো 3টে বাজলো। এখন গিয়ে একটু অবসর হলাম, কিন্তু এখনও তো কাজ আছে। এই ভিডিও এডিট করতে হবে কালকেরটা, এগুলো করতে টরতে তো আরও 1 ঘন্টা লাগবে। ঠিক আছে, তো চলো সেই কাজটাই এখন শুয়ে শুয়ে আমি করব। একটু রেস্ট নেওয়াও হবে 1 ঘন্টা, আর আমার কাজটাও হয়ে যাবে। তোমাদের সাথে পরে ইভিনিংয়ে দেখা হচ্ছে।
এখন বিকাল হয়ে গেছে, তো সারাদিন তো একটু শুয়ে টুয়ে বসে কাটালাম, মানে কাজ করার পরে 1-1.5 ঘন্টা রেস্ট নিয়েছি। তারপরে এই তো বিকালবেলা একটু বাড়ির সামনে দিয়ে রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, আর বাচ্চাগুলোরা ওইদিকে একটু খেলাধুলা করছিল, সেটাই আমি দেখছিলাম। আমাদের ঘরের পেছনে তো মন্দির, তো সেই মাঠেই বাচ্চারা খেলাধুলা করে। আর এদিকে এত মানে মেঘ হয়েছে আকাশে, মনে হচ্ছে এখনই ঝড় বৃষ্টি সব নেমে যাবে। ওইদিকে তানসোনা রয়েছে এখনও ঘুমিয়ে, ও উঠলে তারপরে ওকে আমি ভাত খাওয়াবো। সেই সকালে একটু ভাত খেয়েছে, দুপুরবেলা আর ভাত খাইনি। তো আমি ওয়েট করে আছি কখন ওঠে। তানসোনা ঘুম থেকে উঠে পড়েছে, আর আমি কিন্তু ভাতও ওর জন্য বেড়ে নিয়েছি। তো এই দেখো গামলার মধ্যে ভাত নিয়ে এসেছি। বাচ্চাদের না গামলার মধ্যে মানে খাওয়াতে একটু সুবিধা হয়, মাখাতে বলো বা কিছু বলো, তো সেটাই আমি করছি, গামলার মধ্যেই ওকে খাওয়াচ্ছি। এখন রাত্রি 8টা বাজে। তো সন্ধ্যাবেলাতে রুটি বানালাম, সন্ধ্যা দিলাম, মা বাবা রুটি খেয়ে চলে গেছে ও বাড়িতে ঘুমোতে। আর এদিকে আমি মটর ভাজা খাচ্ছি দেখো, আর তানকে পড়াচ্ছি। ওর মিস ওকে অনেক হোমে মানে বাড়ির কাজ দিয়ে যায় তো হোমওয়ার্ক, সেটাই আমি ওকে করাচ্ছিলাম। আর হচ্ছে মটর ভাজা খাচ্ছিলাম, আর ওদিকে টিভিও কিন্তু চালানো রয়েছে। রাত্রির পরে চলে আসলাম পরের দিন সকালবেলা। তো দুদিনকার ভিডিও তোমাদের একসঙ্গে দেবো আমি বললাম না, তো সেটাই। তো কালকের ওইটুকু ভিডিও না আমার করা ছিল বেশি, তো আমি না বুঝতে পারিনি। তো ভাবলাম কি এত কষ্ট করে যখন ভিডিওটা করেছি, তো ভিডিওটা আমি আর মানে ডিলিট আর করবো না, এই ভিডিওটা আগে দেবো আর পরের দিনকার ভিডিও ওর সঙ্গে আমি যুক্ত করে দেবো। তো সেই কারণেই এটা আর কি করা, আর কিছুই না। যাই হোক, দুই দিনকার ভিডিও তোমরা একসাথেই দেখে নাও, ভালোই লাগবে তোমাদের। তো পরের দিন এই যে সকালবেলা উঠে কিন্তু কাজবাজ আমি শুরু করেছি।
তো রাস্তায় প্রথমে জল দিলাম, তারপরে হচ্ছে ঘরে দুয়ারে পোস্ট টোস্ট এগুলো দিচ্ছি। এবারে গিয়ে উঠানটা ঝাড় দেওয়া শুরু করব। কি হয়েছে বলো তো বন্ধুরা, আগের দিনকে 20 মিনিট হয়ে গেছে, 20 মিনিট না 21 মিনিট হয়েছে। তারপরে দেখছি যে অনেকগুলো ভিডিও আমার এক্সট্রা করা রয়েছে। এবার ওই ভিডিওগুলো যদি আমি অ্যাড করে দিতাম না কালকে, তাহলে আমার ওই কালকের ভিডিওটা 30 মিনিটের উপরে চলে যেত। তো অত বড় ভিডিও দিলে কেউ দেখবে না কিছু না, তো আমি ওইখানেই সমাপ্ত করে দিয়েছিলাম 21 মিনিট করে। তো বাদ বাকি যেগুলো ভিডিও আমার শ্যুট করা ছিল সেটাই আজকে প্রথমে তোমরা দেখলে, তারপরে এই যে মানে পরের দিন থেকে শুরু হচ্ছে আর কি। তো দেখো ভিডিও শ্যুট করতে কিন্তু কষ্ট কম হয় না, যারা ভিডিও করো তারা কিন্তু জানো। এবার ওই ভিডিওগুলো করা ছিল আমি ডিলিট করে দেবো, কেমন যেন লাগছিল জানো, ভীষণ মানে কষ্ট লাগে। তো সেই কারণে ভাবলাম কি যে চলো বন্ধুদের একটু বুঝিয়ে বলে দেবো, ঠিকই বুঝবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে এইদিকে কিন্তু আমি উঠান ঝাড় দেওয়া প্রায় হয়ে এসেছে, এখন রাস্তাটা ঝাড় দিলেই হবে। আর দেখো এই যে সকালবেলাতে না আমাদের রাস্তা দিয়ে লোকজন ভালোই চলাফেরা করে, কম না। আমাদের পাশের বাড়িতে একটা মাস্টার আছে, উনি পড়ান তো, তো সেই জন্য সব বাচ্চারা আর কি পড়তে আসে। আরও আশেপাশে যাদের কাজকর্ম আছে সকালবেলাতে তারা তো উঠেই যায়, রাস্তা দিয়ে চলাফেরা করে। তো আমাদের বাড়ির সামনে রাস্তাটা কিন্তু আমি ঝাড় দিই, যার যার বাড়ির সামনে সে সেই ঝাড় দেয়। সেই জন্যই আমাদের এখানে না রাস্তাঘাট একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর আমাদের এখানে পৌরসভা থেকে না মানে ঝাড়ু দিয়ে যায় একটা কাকু আসে প্রতিদিন সকালবেলা, উনি সবার বাড়ির সামনে রাস্তা কিন্তু ঝাড় দেয়। একদিন কি হয়েছে আমার বাড়ির সামনে, মানে আমি ওদিন একটু দেরি করে উঠেছিলাম মনে হয় ঘুম থেকে, তো ঝাড় দিতে পারিনি। তো ওই কাকুটা এসে না ঝাড় দিচ্ছিল। তারপরে আমি ওই কাকুটাকে বললাম, কাকু তুমি আমাদের এই আমার বাড়ির যেটুকু সামনে রাস্তা আছে তোমাকে ঝাড় দিতে হবে না, তুমি ঝাড় দিও না, যদি দেখো যে নোংরা হয়ে আছে তোমাকে দিতে হবে না, আমি যখন উঠবো তখন ঝাড় দেবো। কারণ আমার না ভালো লাগে না একজন বয়স্ক মানে কাকু সে সেইভাবে ঘর বাড়ি রাস্তা ঝাড় দেয় নিজেদের বাড়ির সামনে, দেখলে না মায়া লাগে জানো, বয়স্ক লোক তো। কিন্তু তারা কিন্তু পৌরসভা থেকে ঝাড় দেয়, তো তাদের পৌরসভা থেকে কিন্তু টাকা দেওয়া হয়, সেই অনুযায়ী ওনারা ঝাড় দেয়, মানে ওনাদের এটা মনে করো একটা কাজ বা চাকরি মনে করো। তো আমার ওনাকে দেখলে ভীষণ মায়া লাগে, কারণ বয়স্ক হয়ে গেছে, তো আমি মানা করেছি। তারপর থেকে আর আমার বাড়ির সামনে ঝাড় দেয় না, আমি নিজেই দিই। তো এইদিকে কাজকর্মের ফাঁকে তানসোনা উঠে পড়েছে। তো আমাকে বলছে, মানে ঘুম থেকে উঠে ওর আবদার, মা আমাকে একটু কোলে নাও না। তো কোলে নিয়ে একটু হাঁটাহাঁটি করছি, যেহেতু ঘুমের নেশাটা এখনও রয়েছে তো, বাচ্চা মানুষ।
আমার কতগুলো আছে? আমারটা দেখ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
সব থেকে টানারটাই ভালো হচ্ছে।
ছোট ছোট লাগতেছে।
15টা।
তাহলে পাঁচশো টাকা দাম ছোট ছোট লাগে না।
না, ওইটা না, কালকে তো না না, ওই যে দেখ দেখ, ওই ছোট মানুষ থাকলে ছোট জুতো পরে।
বাইরে একটু নিয়ে।
বাচ্চাগুলোর সাথে একটু কথা টথা বললাম, তারপরে আবার চলে আসলাম সংসারের কাজে। ঘরের থেকে ভাতের হাঁড়ি, তাছাড়াও যা এঁটো কাটা বাসন ছিল দুই একটা, সমস্ত কিছু কলপারে কিন্তু নিয়ে আসছি। এবার হলো বাসন মাজতে বসবো। এদিকে দেখো মা চলে এসেছে ও বাড়ি থেকে, তো এখন হচ্ছে বিরাস করবে, তাই বিরাসটা কলগেট আর কি খুঁজছে। তো বাসনগুলো কলপারে রেখে এসে এবার রান্নাঘরে আসলাম। রান্নাঘরটা ঝাড় দিতে হবে, তো ঝাড় দেওয়া বাকি রয়েছে। আর এদিকে হাতলটা নিয়ে এসেছি, কারণ উঠান তো আজকে আমার আগেই ঝাড় দেওয়া হয়ে গেছে। তো নোংরাগুলো এক জায়গায় জমা করে আমি হাতলে তুলে তারপরে ওই রাস্তায় যেখানে আমি পাতাগুলো জমা করে রেখেছি ওখানেই কিন্তু ফেলে দিয়ে আসবো। বড় ঘরের নোংরাটাও আমি কিন্তু ওই হাতলে করেই ফেলে দিই, যদি উঠান আমার ঝাড় দেওয়া আগে হয়ে যায়। আর এদিকে দেখো ওই বাচ্চাটা এসে দাঁড়িয়ে আছে, মাস্টারদের মানে এখনও পড়ানো শুরু করেনি মনে হয়, তো এখান দিয়ে ঘুরঘুর করছে, আমাদের পাশের বাড়িতেই আর কি পড়ায় মাস্টারটা।
এদিকে বন্ধুরা রান্নাঘরের এই যে নিচের তাকটা দেখতে পাচ্ছ, তারপরে গ্যাসের ওই যে এখানে যে তাকটা আছে, গ্যাস ওভেন, সমস্ত কিছু কালকে রাত্রে কিন্তু রুটি বানানোর পরে আমি মুছে রেখেছি। এখন আর রান্নাঘরে কোনো কাজ নেই, সব কিছু মোছামুছি করেই রেখেছিলাম। আর সকালে শুধু বাসি ঘরটা ঝাড় দিয়ে ফেললাম। এখন বাসনগুলো মেজে ফেলবো।
খেলাধুলা করা হয়ে গেছে, এখন এসে দেখো মাকে কত আদর। বাসন মাজতে বসেছি আর এসে আমাকে কত আদর করছে। তো আদর করে চলে গেল আবার ও খেলতে। আর এদিকে আমি বাসনগুলো মাজতে শুরু করেছি, আবারও চলে এসেছে দেখো। মানে ও না জানো সারা দিন মানে সকাল থেকে রাত পর্যন্ত আমার পিছনে পিছনেই ঘুরতে থাকে। ছোটোবেলা থেকেই বলতে পারো একা হাতেই মানুষ করেছি, ওরকম একটা ব্যাপার। শাশুড়ি শ্বশুর যতই থাকুক তাও মানে একা হাতেই মানুষ করা হয়েছে ওকে। মানে সব থেকে দিনের 24টা ঘন্টার মধ্যে মনে হয় 24 ঘন্টাই ওকে ওর সাথে আমি থাকি, বা মনে করো মানে 24 ঘন্টাই আমি বাথরুমেও যদি যাই না তাও বাথরুমের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে। তাহলে 24 ঘন্টা হলো না তো কী হলো এবার বলো তোমরা। 24 ঘন্টাই ও আমার সাথেই থাকে, ওই কারণেই এরকমটা হয়েছে। তো ওকে এখন বিরাস করাবো আর আমি নিজেও বিরাস করব। ও আমাকে ছাড়া কিছুই বোঝে না। ভিডিওতে দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো। ও সেরকম একটা কারো কাছে যায় না, ঠাম্মি দাদু ওর বাবার কাছে যাবে, খাবার টাবার খাওয়ার সময় হলে যায়, কিন্তু এমনি সেরকম একটা যাবে না।
আর বাবা সময়ও দিতে পারে না, দোকানপাট করে তো, তো ওই সারাদিন মা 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 মাই করে। তো এই দিনগুলো কোনোদিনও ভোলার নয়। ওই মানুষে বলে না, বড় হয়ে গেলে তখন নিজের কাজ নিজেই করবে, নিজেই খাবে, কিন্তু এই যে ছোটোবেলার যে কত স্মৃতি, কত যে মানে কত স্মৃতি আছে, কত কথা আছে, এই জিনিসগুলো এখন যদি আমি উপভোগ না করি কবে করব? ও বড় হয়ে গেলে তো আমার কাছে তখন আর সেরকম একটা মিশবে না, আমার কাছে ই করবে না। এখন ছোটোবেলা যেরকম আর কি পেছনে পেছনে ঘোরে, দেখো কতবার যে আসবে আমার মা কোথায়। তো ওই জন্য আমি ওকে সময়টা একটু বেশি দিই আর এই ছোটোবেলার এই দিনগুলো উপভোগ করছি, কারণ এই দিনটা আর আমি কোনোদিনও ফিরে পাবো না। জামা কাপড় ধোয়া হয়ে গেল, জামা কাপড়গুলো এই বাড়ির তারেতেই মেলে দিচ্ছি। পরে ওইদিকে রৌদ্র যখন চলে আসবে ওইদিকে আমি মন্দিরের ওই পাশে দিয়ে আসবো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। জিন্সের প্যান্ট দেখো দুটো ধুয়েছি, এগুলো এখানে সারা দিন থাকলে দুদিন থাকলেও শুকাবে না। ওইদিকে বেশ ভালো রৌদ্র আছে, শুকিয়ে যাবে। তানের পাপাকেও আমি কখনো কখনো বলি যে দেখো এত কাজ বাজ এগুলো মানে করবা তো করো, কাজ না করলে তো আর পয়সা আসবে না, পয়সা না আসলে খাওয়া হবে না, তাই না? কিন্তু বাচ্চাকে একটু সময় দাও, কারণ এই ছোটোবেলাটা কিন্তু আর কোনো দিনও পাবে না, আর কোনো দিন কি পাবে বলো? ও তো বড় হয়ে যাবে, বড় হয়ে গেলে নিজে খাবে, নিজে সব কিছু করবে, নিজের কাজ। কিন্তু ছোটোবেলার যে একটা স্মৃতি আছে সেই জিনিসটা কিন্তু আমরা কোনোদিনও পাবো না। ওকেও মাঝে মাঝে আমি বলি, তো ওকেও যখন যেদিন বাড়িতে থাকে, দোকানপাট রবিবারের দিন বন্ধ থাকে তো আমাদের, তো সেদিনকে কিন্তু বেশ খানিকক্ষণ আমার ছেলেকে, মানে ও আমার ছেলে বলছি, ওরও তো ছেলে, তো আমাদের ছেলেকেও কিন্তু সময় দেয়। তো এদিকে বিছানাটা করে নিলাম আর বই টই সব বিছানার উপর রাখলাম, মিস পড়াতে আসবে তো সেই কারণে রেখে দিলাম বিছানার উপরে, কারণ একবার রান্নাঘরে ঢুকে গেলে না তারপরে আর ওই দিকটা আর মানে মনে থাকে না, আমার মাথা গন্ডগোল হয়ে যায়। এদিকে তানের পাপাকে বললাম উনানটা ধরিয়ে দিতে, ও উনানটা ধরিয়ে দিয়ে তারপরে ব্রাশ ট্রাশ করে এখন এই যে যাচ্ছে ছেলেকে নিয়ে খাবার খাবে দোকানের। বাবা চলো না চলো না করছে, তো আমাকে বললো তুমি খাবার রেডি করো আর আমি ওকে একটু দোকান থেকে ঘুরিয়ে নিয়ে এসে দেখি কি খায়। তো আমি বললাম তাহলে ঠিক আছে তোমরা যাও, আমি খাবারটা রেডি করছি। একটা কাঁঠাল দুদিন আগে পেরেছিল বাবা, তো সেই কাঁঠালটা পেকেছে। তো তানের পাপা বলল কি কাঁঠালটাই দাও আর মুড়ি দাও আমাকে, ওটাই আমি খাবো। আর ও কাঁঠাল খেতে কিন্তু খুব ভালোই বাসে। আর একটা জিনিস তোমরা কি খেয়াল করেছো, আমি কিন্তু স্নান করে নিয়েছি। তো একবারে স্নান টিনান করেই এই যে রান্নাঘরে ঢুকেছি, এখন সকালের খাবার খাবো আমরা, আর হচ্ছে রান্নাবান্না করব। কারণ কি স্নান না করে আমি মানে এই 2-3 দিন রান্নাবান্না আর কি করি না, এমনি দিনে করি, কিন্তু এই সময়টাতে আশা করি বুঝতেই পারছো কি বলতে চাচ্ছি, অত ক্লিয়ার করে বলছি না। এই তিনটে দিন সকালবেলা স্নান করেই তারপর রান্নাবান্না করব। তো চলো কাঁঠাল বের করে নিলাম। তো এখন ভাদ্র মাস, দেখো কত সুন্দর কাঁঠালগুলো, আর এত মিষ্টি। আর আমাদের কাঁঠালগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে, দুর্গা পুজো পর্যন্ত। লক্ষ্মী পূজার সময়ও আমরা এই কাঁঠাল দিয়েই কিন্তু পুজো করি, মানে লক্ষ্মী পূজাতে কাঁঠাল কিন্তু দিই আর কি, আমাদের বাড়িতে থাকে। তোমাদের কার কার ভালো লাগে বা ভালোবাসো কাঁঠাল খেতে, চলে আসো আমাদের বাড়িতে ডাল খোলাতে। তো এইদিকে সকালে খাওয়া দাওয়া করতে বসেছি, তানসোনাকে একটু পড়াচ্ছি আর মুড়ি মাখিয়ে দিলাম। আর আমি হচ্ছে কাঁঠাল তো খাইনি, তাল দিয়ে মুড়ি দিয়ে খেলাম।
বন্ধুরা খাওয়া দাওয়া করে তারপরে আমি সয়াবিনটা গরম জলে দেখো ভাপিয়ে নিয়েছি আর জলটা ছাড়িয়ে নিয়েছি। সয়াবিন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে হবে তরকারি। আর এটার মধ্যে কিন্তু একটা টমেটোও দেবো, এটা কাটবো। আজকে যেহেতু নিরামিষ হবে, পেঁয়াজ রসুন তো হবে না, বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই। আর নামানোর আগে ধনে পাতা গরম মশলা দিয়ে দেবো, লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা। তো কড়াই নামিয়ে নিয়েছি, এখন বসাবো। ওইদিকে ভাত হচ্ছে তো, তাই এরকম ধোয়া হচ্ছে। দেখো ভীষণ পেটটা ব্যথা করছে, জানি না কেন। তাড়াতাড়ি করে এক পদ রান্না করে রেখে দিই, তারপরে শুয়ে থাকবো সারাদিন আজকে।
সয়াবিনটা তোমাদের দেখিয়েছিলাম যে সমস্ত কিছু জোগাড় করেছি, আর একবারে দেখো রান্নাও হয়ে গেছে। জাদু করে ফেলেছি বন্ধুরা, জাদু। তো দেখো শুধু এক তরকারির ভাত করেছি আজকে, আর কিছু রান্না করলাম না। ভীষণ পেটটা ব্যথা করছে, শরীরটা একটু খারাপ লাগছে সেই জন্য। তাহলে পাপাও বললো এক পদ রান্না করে ছেড়ে দাও। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রেখে দেবো, দেখাবে আগামীকাল। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।